ভেবেছিস কি তোরা পার পেয়ে যাবি? সবসময় এই সব কাজ করে একবার শুধু প্রধান সাহেবের দেখাটা পেতে দে। প্রধান সাহেব, প্রধান সাহেব বাড়িতে আছেন? বলছি প্রধান সাহেব, আপনি কি বাড়িতে আছেন? একটু বাইরে বেরোন তো, কথা আছে।
अच्छा ठीक है, समझ गया।
দেখি তো। আরে মণিমালা যে, কি ব্যাপার তোরা এত দুপুরবেলা চিৎকার করছিস কেন, কি হয়েছে?
আরে প্রধান সাহেব, আপনার পাড়ায় এসব কি চলছে কি? সে যে পাড়ার ফটকা আর কাদের একটা বউকে নিয়ে জঙ্গলের ভিতর হুম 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 হুম। চলুন, বেঁধে রেখেছি, আপনি বিচার করে দিয়ে আসবেন।
কি বলিস রে মণিমালা, ফটকে এইসব কাজ করছে, ফটকে তোরা বেঁধে রেখেছিস? চল চল চল, ব্যাপারটা তাহলে বুঝতে হবে, চল চল চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
চলুন চলো চলুন, কেমন বেঁধে রেখেছি দেখুন দেখুন, এই তো আপনাদের পাড়ার ফটকা।
সত্যি তো শালা আমাদের পাড়ার ফটকা তো, কিন্তু সাইডে যে মালটা বাঁধাচ্ছে কে বলো তো, তো চিনতে পারছি না তো।
বসুন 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 প্রধান সাহেব বসুন, তারপর এদের বিচার করুন।
আচ্ছা মণিমালা, এই দুটো মালটাকে তুই কোথায় পেলি?
আরে প্রধান সাহেব, সেদিন যে চাপাতলা ভাসান হয়েছিল, ভাসান দেখে ফেরার সময় এ দুটো মাল জঙ্গলে হুম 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 চলছিল, তক্ষুনি দুটো মালকে একদম বেঁধে দিয়েছি।
তুই এক কাজ কর, দুটোকে বিয়ে দে এক্ষুনি, এক্ষুনি বিয়ে দে, কোনো কথা হবে না,
কিন্তু প্রধান সাহেব,
কোনো কথা হবে না, তুই আগে বিয়ে দে।
আরে হ্যাঁ রে বদনা, তুই তো এখন বড় নেতা হয়ে গেছিস রে। শালা লোকের বাড়িতে খেতে গিয়ে পুরনো জুতো ফেলে নতুন জুতো নিয়ে আসছিস, শালা এখন নেতাগিরি দেখাচ্ছে। থ্রি।
তুই শালা বড় বড় কথা বলছিস তো, এ শালাকে এক্ষুনি বিয়ে দে তো, এক্ষুনি বিয়ে দে, এর কোনো কথা শোনা হবে না, এক্ষুনি বিয়ে দে। শালা জঙ্গলে ধরা পড়ছে, আরো বেশি বেশি কথা বলছিস।
আরে ভদনা, আরে ভাই এসব বিয়ে টিয়ে দিস না ভাই, আরে ব্যাপারটা একটু অন্যরকম হয়ে যাবে রে ভাই। ভদনা আমি বিয়ে টিয়ে দিস না।
বলছিলাম যে প্রধান সাহেব, আর একটু ভেবে দেখলে হতো না?
তুই চুপ কর, প্রধান তুই না আমি, এক্ষুনি বিয়ে দে।
না মানে বউয়ের মুখটা একটু খুলে দেখলে হতো না?
কোনো দেখা দেখির এখানে সিস্টেম নেই, তোকে যেটা বললাম সেটা শোন, আমাকে ডেকে নিয়েছিস কেন? বিয়ে দে এক্ষুনি।
ঠিক আছে প্রধান সাহেব, তাহলে আমি সিঁদুরের ব্যবস্থাটা করছি আপনি যখন বলছেন।
যা যা যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
প্রধান সাহেব, সিঁদুর নিয়ে এসেছি, তাহলে এবার বিয়েটা দিয়ে দিই।
ঠিক আছে ঠিক আছে, ভালো কাজ করেছিস, সিঁদুর নিয়ে এসেছিস। তুই এক কাজ কর, ফটকে সিঁদুরটা দিয়ে দে, পরিয়ে দিক।
বলছিলাম প্রধান সাহেব, আরেকবার ভেবে দেখলে হতো না?
আরে তুই দে তো।
ওকে প্রধান সাহেব একদম চটে গেছে, লে সিঁদুর লাগা আর গাঁড় মারা গা। লাগা ফটকা, দাঁড়িয়ে আছিস কেন? বলছি প্রধান সাহেব, বিয়েটা তো হয়ে গেল, কিন্তু যেটা বলবো বলবো ভেবেছিলাম, আপনি তো আমার কথাটা শুনলেন না। বলছি বউটা কে একবার তো দেখতে পারতেন।
ঠিক আছে ঠিক আছে মণিমালা, তুই যখন এতক্ষণ ধরে বলছিস মুখটা দেখতে, এখন মুখটাই আমি নিজেই দেখে নি, সাঁতারটা ধরতো।
দাও দাও দাও।
বাইগান।
চলো বেটা, দেখো আপনি क्या। আরে এ তো আমার বউ রে।
রে বদনা, कैसा लगा मेरा मजाक? हाँ साला जूता चोर, ফটকের সাথে পাঙ্গা লিবে, ফটকের সাথে। হ্যাঁ।
হাই রে, কি সর্বনাশ হলো রে আমার। মণিমালা প্রথম থেকে বলছিল মুখটা দেখার জন্য, আমি কি জন্য দেখলাম না রে, আমার বউকে পটকা ঝাড়িয়ে নিচ্ছে রে।